আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো কলমি শাকের একটি রেসিপি। এভাবে যদি রান্না করেন তাহলে বাসায় যারা শাক খেতে পছন্দ করে না তারাও চেটেপুটে খেয়ে নেবে। তো চলুন দেখে নেই কীভাবে রান্নাটি করলাম। প্রথমেই শাকগুলোকে কুচি করে নিয়েছি, আর কুচিটা একটু বড় সাইজের করে নিয়েছি। আরও নিয়েছি দুইটা আলু, ছোট্ট ছোট করে কেটে নিয়েছি। এরপর রান্নার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এখানে দিয়ে দিয়েছি কিছু পরিমাণে পেঁয়াজের কুচি। এবার পেঁয়াজের কুচিটা কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো রসুন বাটা, হাফ চা চামচের মতো জিরা বাটা। এবার বাটা মশলাগুলো তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব যাতে বাটা মশলার কাঁচা ভাবটা চলে যায়। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে মশলাটাকে এবার ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যখন হালকা কষানো হয়ে আসবে সে পর্যায়ে আলুগুলো দিয়ে দিব। যেহেতু শাকের সাথে আলু দিচ্ছি তাই আলুগুলোকে আগে ভালোভাবে কষিয়ে নিব। এরপর দিয়ে দিব দুটো ছোট সাইজের তেলাপিয়া মাছ। এখানে আমি তেলাপিয়া মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে বাসায় যে কোনো মাছ দিয়েই এই রান্নাটি তৈরি করে নিতে পারবেন। এবার মাছ আর আলুগুলো ভালোভাবে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাছগুলো তুলে নিব। মাছগুলো তুলে নিয়ে মাছের যে কাঁটা রয়েছে সে কাঁটাগুলো বেছে দিব। যেহেতু শাকের সাথে মাছ দিচ্ছি, শাকের সাথে মাছের কাঁটা কিন্তু ভালো লাগে না খাওয়ার সময়, এজন্য মাছের কাঁটাগুলো বেছে তারপর শাকের সাথে দিব। আর আলুগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার মাঝে আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এই তো এ পর্যায়ে আলুগুলো কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কলমি শাকগুলো দিয়ে দিব। কলমি শাকগুলো দিয়েই প্রথমে নাড়াচাড়া করব না, এ পর্যায়ে আগে ঢেকে দিব। ঢেকে দেওয়ার ফলে কলমি শাকগুলো নিজে থেকেই অনেকটা কমে যাবে। এরপর ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব। ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়ে এরপর দিয়ে দিব বেছে রাখা মাছগুলো। এই তো অফ ক্যামেরায় আমি মাছগুলোর কাটা বেছে নিয়েছি, এ পর্যায়ে দিয়ে দিলাম বেছে রাখা মাছগুলো। আর যে বাটিটাতে মাছগুলো বেছেছি সেই বাটিটা ধুয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এবার সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিব।
এই শাক রান্নায় হালকা মাখা মাখা ঝোল থাকবে। এই মাখা মাখা ঝোল দিয়ে এই শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এ পর্যায়ে মধ্যে ভেঙে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এ পর্যায়ে কিন্তু আর ঢেকে রান্না করব না, কারণ এ পর্যায়ে যদি আমি ঢাকনা দিয়ে শাকগুলো ঢেকে দিই তাহলে শাকের যে সবুজ কালারটা আছে সে কালারটা নষ্ট হয়ে যাবে। আর বেশিরভাগ ক্ষেত্রে চেষ্টা করবেন শাক না ঢেকে রান্না করার জন্য, এতে শাকের যে সবুজ কালারটা থাকে সেটা সুন্দর বজায় থাকে। এ পর্যায়ে আলুগুলো একটু চেক করে নিলাম, আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার কলমি শাক রান্না। আর ঝোলের পরিমাণটা দেখতেই পাচ্ছেন একদম কমে গিয়েছে, মাখা মাখা হয়ে গিয়েছে। এ পর্যায়ে নামিয়ে নেব। আজকের কলমি শাক রান্নাটি কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। আর বাসায় একদিন হলেও ট্রাই করবেন, মুখে লেগে থাকার মতো একটি রেসিপি। আজকের মতো এ পর্যন্তই। যদি রান্নাটি ভালো লেগে থাকে, আমার ভিডিওটি ভালো লেগে থাকে, আমার channel Irin's WeenyWorld subscribe করে দিবেন, আমার পাশেই থাকবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।